ফেনীতে তরমুজ ব্যবসার আড়ালে অভিনব পন্থায় মাদক পরিবহন করছে মাদক কারবারিরা। শনিবার রাতে শহরের মহিপাল এলাকা থেকে চুয়াত্তর কেজি গাঁজা উদ্ধারসহ দুইজন মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে র্যাব সেভেন চট্টগ্রাম। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত একটি তরমুজ বোঝাই পিকআপ জব্দ করা হয়েছে। র্যাব সেভেন চট্টগ্রাম এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, গোপন সূত্রে জানতে পারে কতিপয় মাদক ব্যবসায়ী একটি পিকআপ যোগে মাদকদ্রব্য গাঁজা বহন করে বিক্রয়ের উদ্দেশ্যে কুমিল্লা থেকে চট্টগ্রামের দিকে নিয়ে যাচ্ছে। উক্ত তথ্যের ভিত্তিতে রাত একটার দিকে র্যাব সেভেন চট্টগ্রামের একটি আভিযানিক দল ফেনী শহরের মহিপাল এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপর একটি অস্থায়ী চেকপোস্ট স্থাপন করে গাড়ি তল্লাশি শুরু করে। এ সময় র্যাবের চেকপোস্টের দিকে আসা একটি সন্দেহজনক তরমুজ ভর্তি পিকআপ গাড়িতে থামানোর সংকেত দিলে উক্ত পিকআপটি না থামিয়ে দ্রুত পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পরবর্তীতে র্যাব গাড়িটিকে ধাওয়া করে আসামি মোহাম্মদ তাজেম খান ও মাইনুল ইসলাম প্রকাশ সামিনকে গ্রেপ্তার করে। তাজেম বরগুনা সদর থানার কালীরদবক এলাকার আব্দুল করিমের ছেলে আর সামিন কুমিল্লা জেলার লাঙ্গলকোট থানার মুহাইমিনুল ইসলাম সোহাগের ছেলে। আটককৃত আসামিদের জিজ্ঞাসাবাদ ও তল্লাশিকালে তারা জানায়, পিকআপটির পিছনে মালামাল রাখা স্থানে তরমুজের নিচে বিশেষ কৌশলে রক্ষিত খাকি রঙের কস্টেপ ধারা মোড়ানো চুয়াত্তর কেজি গাঁজা উদ্ধার করা হয়। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত পিকআপটি জব্দ করা হয়। উদ্ধারকৃত মাদকদ্রব্যের আনুমানিক মূল্য এগারো লাখ টাকা। গ্রেফতারকৃত আসামি এবং জব্দকৃত মাদকদ্রব্যের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য ফেনী মডেল থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে। নিউজ ডেস্ক, জনতার কণ্ঠ।